জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমাদের সাংসারিক জীবন, ব্যবহারিক জীবন বা কর্মক্ষেত্রে নিন্দা, স্তুতি, সন্দেহ এইসব নানান সমস্যার মধ্যে পড়তে হয়। এই সমস্যাগুলোকে যারা কাটিয়ে এগিয়ে যেতে পেরেছেন তারাই মহান হন, তারাই মহাপুরুষে পরিণত হয়েছেন। জীবনে এই নিন্দা, স্তুতি, সন্দিগ্ধতা এগুলোকে কিভাবে আমরা মোকাবিলা করব এ সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী আমাদেরকে 17টি উপদেশ বাণী প্রদান করেছেন। আজ এই নিন্দা, স্তুতি এবং সন্দিগ্ধতা সম্পর্কে ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী কি উপদেশ দিয়েছেন তাই পাঠ করব। নিন্দা স্তুতি সম্পর্কে ঠাকুর বললেন, নিন্দায় যোগদান করো না। দ্বিতীয় বাণী, যশের পাল্লায় পড়ে নিজেকে বানচাল করবে না, বাহাদুরি দেখাতে গিয়ে উপহাসের বস্তু হইও না। তৃতীয় বাণী, অযথা কথা লাগিয়ে ঝগড়ার সৃষ্টি করবে না। চতুর্থ বাণী, এমন কাউকে প্রশংসা করবে না যার দ্বারা ক্ষতির সম্ভাবনা হতে পারে। পঞ্চম বাণী, তোমায় কেউ প্রশংসা করলে অতিমাত্রায় উঠে যেও না, প্রশংসা করলেই তাল হারিও না। ষষ্ঠ বাণী, তোমায় যত প্রশংসাই করুক না কেন আরও করে অযথা আরও নেবার চেষ্টা করো না, ক্ষতির সম্ভাবনা সেখানে। সপ্তম বাণী, অযথা কাউকে ঠাট্টা টিটকারি করো না, তাতে নিজেকে বাচাল বানানো ছাড়া অন্য কিছু হয় না। অষ্টম বাণী, দুনিয়ার সবকিছু দেখবে, শুনবে ও বুঝতে চেষ্টা করবে, হঠাৎ কোনো কিছুতে বলতে চাইবে না, নিজে না বুঝে না জেনে কাহাকেও হঠাৎ কোনো কিছু বলে আঘাত দেবে না। বুঝবার চেষ্টা করবে, জানাবার চেষ্টা করবে, তোমার শিক্ষার মাধুর্য সেখানে গিয়ে দাঁড়াবে। নবম বাণী, মান, অভিমান, তর্ক, নিন্দা শিক্ষার ক্ষেত্রে প্রয়োগ করবে না, শান্ত মস্তিষ্কে সবকিছু জিজ্ঞেস করে জেনে নেবে। সন্দিগ্ধতা সম্পর্কে ঠাকুর বললেন, প্রথম বাণী, ঘরে বাইরে বিনা কারণে সন্দেহের উদ্রেক করে নিজের মনকে কলুষিত করো না, তাতে নিজে তো অশান্তি পাবেই, অন্যেও ত্রাণ পাবে না। দ্বিতীয় বাণী, সরলভাবে গেলেও যে জায়গায় সন্দেহের উদ্রেক হতে পারে সেথা থেকে থেকো দূরে, অযথা কাউকে সন্দেহ করো না। তৃতীয় বাণী, মনের মধ্যে প্রশ্নের উদ্ভব করে তা সমাধান করবে। সন্দিগ্ধতা থাকা মন্দ নয়, যদি জানবার ইচ্ছাতে সমাধানের অস্ত্র থাকে, নতুবা যে বিষময়। চতুর্থ বাণী, কারোর কথা লাগানোর উপর হঠাৎ বিশ্বাস করে মন্তব্য করে ফেলো না, জেনে নেবে আগে, তাই ধৈর্য ধরো। পঞ্চম বাণী, নারী পুরুষ একত্র দেখলেই সন্দেহ বা ঠাট্টা উপহাস করো না, কারণ কার কি সম্পর্ক রয়েছে তা তো জানো না। ষষ্ঠ বাণী, এমনভাবে কারোর দিকে তাকাবে না, অন্যের সন্দেহের কারণ হয়ে পড়ো। ইশারা ইঙ্গিতের পেছনে শত সরলতা থাকলেও জায়গা বিশেষে বিষময় হতে পারে, তাই হবে সাবধান।
সপ্তম বাণী, বৃথা কারোর দিকে তাকিয়ে ফিসফিস অন্যের সাথে করো না। অষ্টম বাণী, ভালো না লাগা, মন না বসা, হতাশ ভাব মনে আসা, ভাগ্যের উপর ছেড়ে দেওয়া, বেশিরভাগেরই ভেতর এরা করেছে গিয়ে বাসা। তাতে মনকে যে বৃথা বিচলিত করা, এতে তোমার ন্যায় ও ধর্ম এতটুকুও ক্ষুদ্র হবে না। জ্ঞানের দণ্ড তোমার হাতে যে বাঁধা, সেই সাথাতেই সবাইকে করবে সোজা। দেখবে তখনই মজা, কিভাবে মোচে দণ্ডের নিকটে ওরা। তাই নির্ভীকভাবে এগিয়ে চলো, ন্যায়ের দণ্ডে গেঁথে যে রয়েছ তোমরা। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।